ইসলামে আটটি বিষয়কে গোপন রাখার ব্যাপারে আপনাদেরকে প্রাধান্য দিয়েছেন। এই কথাগুলো আপনারা গোপন রাখবেন, কখনো প্রকাশ করবেন না। কারণ সব জিনিস যদি আপনি প্রকাশ করে দেন তাহলে আপনি দুনিয়াতে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। ইসলাম কত সুন্দর দেখছেন, ইসলাম কত মডার্ন। ইসলাম আমাদেরকে বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়। ইসলামটাকে যদি আপনি মানেন, এর ভিতরে আপনার জন্য কল্যাণ, এর ভিতরে আপনার জন্য সফলতা। এই জন্য ইসলামে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই আটটা বিষয়কে তোমরা কাহারও কাছে প্রকাশ করবা না। তোমার এই ব্যক্তিগত বিষয়গুলাকে তোমার যত আপনজন হোক, তোমার যত কাছের মানুষই হোক, এই তাদের কাছে কখনো আপনি প্রকাশ করবেন না। যদি আপনি করেন, মানুষ হচ্ছে বেঈমানের জাত, যখন তার স্বার্থের মাঝে যখন আঘাত লাগবে তখন দেখবেন আপনার বিপদের কথা চিন্তা না করে আপনার এই গোপন কথা দেখবেন সে প্রকাশ করে দিচ্ছে। এমনটা হয় না? অনেক ঘটনাটা এমন ঘটে, হুজুর যেই মানুষটাকে আমি আমার জীবনের চাইতে বেশি বিশ্বাস করতাম, যাকে আমি এত ভরসা করতাম, যার উপরে এত ডিফেন্স আমি করতাম, সেই মানুষটা আমার গোপন কথা সে প্রকাশ করে দিয়েছে। তা আমি বললাম, ভাই কেন বললেন, কোন কারণে আপনি বললেন? হুজুর বিশ্বাস করে বললাম। আমি বললি না, কেন আপনি বিশ্বাস করবেন? ইসলাম যেই জায়গাতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই আটটা বিষয় কাহারও কাছে তুমি বলবা না, এমনকি তোমার নিজের স্ত্রীর কাছেও তুমি বলবা না, আর সেই জায়গাতে আপনি কেন আপনার বন্ধুর কাছে বললেন? এটাই আপনি সবচাইতে বড় অন্যায় করেছেন। এ আমার মুসলমান বন্ধুরা, ইসলামের ভিতরে আছে আটটা বিষয়কে আপনি গোপন রাখবেন, কাহারও কাছে আপনি প্রকাশ করবেন না। যাকে আপনি সব চাইতে বেশি মোহাব্বত করেন, যাকে আপনি সব চাইতে বেশি প্রাধান্য দেন, যে মানুষের কাছে আপনি সবগুলা কথা আপনি প্রকাশ করেন, কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে সব কথা আপনি প্রকাশ করবেন, কিন্তু আমার আপনার নবী বলেন এই আটটি কথা কখনো তাহার কাছে আপনি প্রকাশ করবেন না। এক নাম্বার হলো নিজের ব্যক্তিগত গুনাহের কথা কখনো আপনি আপনার কাছের মানুষের কাছেও আপনি বলবেন না, গুনাহের কথা বলবেন না। আপনি একটা নির্জনে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, অথবা কোনো জিনাহের কাজ আপনি করেছেন। আমি আপনাকে উদাহরণটা এইভাবে দিয়ে দিয়ে শুনেন, যদি আপনি বলেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে। যেমন আপনি গোপনে একটা মেয়ের সাথে আপনি অবৈধ সম্পর্কে জড়িয়ে তার সাথে জিনাহের কাজ করেছেন, কেউ দেখে নাই, কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্ট নাই, কোনো দলিল নাই। এই কথাটাই আপনি আপনার একজন কাছের মানুষের কাছে আপনি প্রকাশ করলেন, কিন্তু হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে যখন ক্ষমার ঘোষণা করবে, এই আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। যখনই আপনি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, জান্নাতে যাবেন, এই মুহূর্তে যেই মানুষের কাছে দুনিয়া থাকা অবস্থায় জিনাহের কথাটা আপনি যেই মানুষের কাছে প্রকাশ করলেন, ওই মানুষটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি যাকে মাফ করে দিয়েছো সেই মানুষটা তো রাতের আধারে অন্ধকারে জিনাহের কাজ করেছে। আল্লাহ তখন বলবে, তুমি কিভাবে জানো? তখন বলবে, রব্বুল আলামিন, আমি সাক্ষী, সে নিজের মুখে বলেছেন রাতের আধারে কোনো মানুষ দেখে নাই, সাক্ষী নাই, প্রমাণ নাই, জিনাহের কাজ করেছে, আমি তার প্রধান সাক্ষী। আমার আল্লাহ তখন ডাক দেয়া বলবে, ও বান্দা, আমি চেয়েছিলাম তোমাকে ক্ষমা করার দেওয়ার জন্যে, কিন্তু তুমি গুনাহের কাজ প্রকাশ করার কারণে আমি আল্লাহ তোমাকে আর মাফ করতে পারলাম না। আমি চেয়েছিলাম তোমার এই গুনাহটাকে গোপন রাখার জন্যে, তোমাকে মাফ করার জন্য আমি চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার গুনাহের কথা প্রকাশ করার কারণে আজকে তুমি ধরা খেয়ে গেছো, আজকে তুমি জাহান্নামী হয়ে যাও। এই জন্য মুসলমান দেখছেন কত বড় আপনি ভুলের কত বড় ক্ষতির ভিতর আপনি পড়ে যাবেন। এই জন্যে কখনো নিজের গুনাহের কথা কাহারও কাছে প্রকাশ করবেন না, নীরবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবেন, মালিক আয় আল্লাহ, অন্যায় করেছি, অপরাধ করেছি, আয় আল্লাহ বুঝতে পারি না, আমি তো গুনাহের কাজ করেছি, আল্লাহ আমি জঘন্যতম গুনাহের কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন অপরাধ করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আর জীবনে কোনোদিন অপরাধ করব না। আমার আল্লাহ বলে, বান্দারে, তুমি যখন তওবা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বড় মহাব্বত করি। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি, শুধু ভালোবাসি তা নয়, তাদেরকে আমি আল্লাহ আরো পবিত্র বানায়া দিই। যারা তওবা করে তাদেরকে ভালোবাসি, যারা পবিত্র তহারাত যারা অর্জন করে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। এই জন্যে নিজের ব্যক্তিগত পার্সোনাল বিষয় বা গুনাহের কথা কোনো বন্ধু বান্ধব বা কোনো ক্লাসমেট বা নিজের স্ত্রীর কাছে আপনি প্রকাশ করবেন না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, দুই নাম্বার হচ্ছে অন্যের গুনাহ ও দুষ্কৃতি আপনি কখনো প্রকাশ করবেন না। যদিও একজন মানুষ সে অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি স্বচক্ষে দেখেছেন, কারণ এই মানুষটার কিন্তু একটা মান সম্মান ইজ্জত বলতে একটা জিনিস আছে।
প্রতিটা মানুষের এক একটা সম্মান রয়েছে, এই সম্মানগুলা বজায় রাখার দায়িত্ব হচ্ছে আপনার। আর যদি আপনি যদি তার সম্মান হানি করেন, তার মান সম্মানে আঘাত করেন, আল্লাহর কসম কে বলি দুনিয়াতে আপনি বেয়াজ্জতি হবেন। এই মানুষটা একটা অন্যায় করেছেন, তার দোষ ত্রুটি আপনি কখনো প্রকাশ করবেন না। আহারে, নীরবে কত অন্যায় করেছে, কত অপরাধ করেছে, কত জুলুম করেছি, কত ব্যভিচারী করেছি। আমার আল্লাহ তো একদিনও আমাদের জন্য খাবার বন্ধ করে নাই, একদিনও আমার জন্য পানি বন্ধ করে নাই, একদিন আমার জন্য নিঃশ্বাস বন্ধ করে নাই। আমার আল্লাহ গোপন রেখে আমাদের জন্য প্রতিনিয়ত রিজিক পাঠাচ্ছেন, আর আপনি কেন তার দোষ ত্রুটিটা মানুষের সামনে প্রকাশ করবেন? তাহলে তো আপনি জাহান্নামী হয়ে যাবেন। এটা কখনো করবেন না। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে খারাপ স্বপ্ন। অনেক সময় আছে আমরা যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাই তখন আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি। ভয়ঙ্কর স্বপ্ন অনেক সময় দেখি না, আজীব স্বপ্ন দেখি। এই স্বপ্ন দেখার পরে আমরা মনে করেন যার কাছে মন চাই তার কাছে আমরা এই স্বপ্নগুলা ব্যক্ত করি, বলার চেষ্টা করি না। আমার নবী বলেন, এই ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে কখনোই আপনি কাহারো কাছে আপনি বলবেন না খারাপ স্বপ্ন দেখার পরে। চার নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের দুষ্কৃতি। আমার ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বামী আর স্ত্রী, আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে এটাকে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনার স্বামী যদি কোনো অন্যায় করে, মা, আপনি আপনার স্বামীকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তৃতীয় কোনো ব্যক্তির কাছে আপনার স্বামীর নামে অভিযোগ করবেন না। বাবা, আমি আপনাকে বলছি, তৃতীয় কোনো ব্যক্তির কাছে আপনি আপনার স্ত্রীর অভিযোগ করবেন না। যদি করেন তাহলে সংসার আর টিকবে না, সংসার শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, সংসার টিকবে না। এরে আল্লাহ তাআলার বান্দা শোনো, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর বিষয়টাকে আমার আল্লাহ এত সুন্দর করে আলোচনা করেন। আল্লাহ বলেন, ও পুরুষেরা, তোমরা জানো নি, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী আর স্ত্রী হলো একজন আরেকজনের জন্য পোশাক। পোশাক যেমন করে তার শরীরটাকে ঢেকে রাখে, স্বামী আর স্ত্রী একজন আরেকজনের অন্যায় অপরাধগুলাকে ঢেকে রাখবে, কখনো প্রকাশ করবেন না। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে তাহলে স্বামীর দায়িত্ব হলো আমার স্ত্রী বুঝতে পারে না সে অন্যায় করেছে, সে অপরাধ করেছে, তার ভুলগুলাকে আমি ক্ষমা করে দিব, মাফ করে দিব। ও মা, আপনাকে আমি বলছি, আপনার স্বামী যদি কোনো অন্যায় করে, আপনার স্বামী যদি কোনো অপরাধ করে, তাহলে আপনার দায়িত্ব হলো আমার স্বামীর ভুলগুলাকে আমি ক্ষমা করে দিব, আমার স্বামীর অন্যায়গুলাকে আমি ক্ষমা করে দিব। তাকে আমি বলবো, স্বামী হে, এমন ভুল যদি আবারও তুমি করো তাহলে কিন্তু খবর আছে। তাকে আপনি সিগন্যাল দিবেন, তাকে আপনি বলে দিবেন আর কখনো এমন ভুল করা যাবে না। আপনার স্ত্রী যদি এমন ভুল করে তাকেও আপনি সিগন্যাল দিয়ে দিবেন, আপনি বলবেন তারপরে এমন ভুল করা যাবে না। যদি আপনি আপনার স্বামীর দোষগুলাকে তৃতীয় কোনো ব্যক্তির কাছে আপনি বলেন, এর পুরুষ আপনি কেমন পুরুষ, আপনি কেমন নারী, স্ত্রীর দোষ বলা মানে নিজের দোষ অন্যের কাছে উপস্থাপন করা। যেই পুরুষ তার স্ত্রীকে সম্মান করতে পারে না, সে কখনো স্বামী হওয়ার মতো যোগ্যতা রাখে না। যেই নারী তার স্বামীর দোষ করে অন্যের কাছে বলে বেনাই, সে কখনো স্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে না। আপনি কি জানেন না, মনে রাখবেন, আপনার স্বামীর দোষ ত্রুটি মানুষের কাছে আলোচনা করা মানে আপনি নিজেই অসম্মানী হওয়া। না, কখনো করবেন না। একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন, তাহলে আপনার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন। এটা হচ্ছে মুহতারাম হাজিরিন চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়। স্বামী স্ত্রী কত গোপন বিষয় আছে না, স্বামী স্ত্রী কত গোপন বিষয় আছে, সেইগুলা কখনো আপনি আপনার বন্ধুর কাছে প্রকাশ করবেন না। অনেকে আছে আমরা স্বামী স্ত্রীর সহবাস মিলিত হওয়ার বিষয়গুলো আরেকজনের কাছে আমরা প্রকাশ করি, এটা নিষেধ, এটা হারাম, এটা নাজায়েজ। আপনার স্বামী স্ত্রীর পার্সোনাল বিষয়গুলা কেন আপনি আপনার বন্ধুর কাছে বলবেন? সবচাইতে আপন বন্ধু হচ্ছে আপনার স্ত্রী, আর আটটা বিষয় স্ত্রীর কাছেও বলা যাবে না, সেই বিষয়টা কেন আপনি আপনার বন্ধুর কাছে বললেন? এই জন্য স্বামী স্ত্রীর অন্তরঙ্গ বিষয়গুলো বলা যাবে না। আর ছয় নাম্বার হচ্ছে বিশ্বস্ত কথোপকথন, এটি আমানত। একজনের কাছে একটা কথা বললেন, ভাই আমি আপনাকে বিশ্বাস করি, আমি এই কথাটা আপনার কাছে বললাম, কাহারও কাছে বলবেন না। এই যে আপনি এই কথাটা তার কাছে বলে, এটা কিন্তু আমানত। যেই ব্যক্তি আমানতের খেয়ানত করেছেন, নবী বলেছেন সেই ব্যক্তি হাসরের মাঠে সে কখনো সুপারিশ পাবে না। আমানত, আমানত হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে। আমানতের খেয়ানত করা যাবে না। আর আমানতের খেয়ানত যদি যে ব্যক্তি করে সেই ব্যক্তি হচ্ছে মুনাফিক, আর মুনাফিকের ঠিকানা হচ্ছে জাহান্নামী। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিক যারা আমানতের খেয়ানত করে তারা হলো মুনাফিক। মুনাফিকের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াতের ভেতরে বলেন, তারা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। এই জন্য মুসলমান, যদি কোনো ব্যক্তি আপনাকে বিশ্বাস করে, ভালোবেসে, মোহাব্বত করে এই কথাগুলো বলে, ভাই কাহারও কাছে বলা যাবে না, আপনি কখনো বলবেন না, বলার চেষ্টাও করবেন না। এমনকি যদি মৃত্যু আপনার কাছে চলে আসে তারপরও আপনি বলবেন না, আমানতের খেয়ানত আপনি করবেন না। এটা হচ্ছে আপনার ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজ, যে কাজ আল্লাহ পাকের উদ্দেশ্যে আপনি করেছেন, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য আপনি করেছেন যেই কাজ, আমার আল্লাহ তার প্রতিদান দিবে। দুনিয়ার কোনো মানুষ থেকে তার প্রতিদান আমি চাই না, একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি করেছি, আর তার প্রতিদান আমি জান্নাত চাই। দুনিয়ার কোনো মানুষের কাছে তার প্রতিদান আমি চাই না। আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য যদি আপনি কোনো ভালো কাজ করেন তাহলে এটাও কখনো প্রকাশ করবেন না। মসজিদ অথবা মাদ্রাসায় যদি আপনি দান করেন, অথবা অসহায় কোনো ছেলেকে যদি আপনি দান করেন, তারপরও কিন্তু আপনি প্রকাশ করবেন না, জাহের করবেন না। কারণ এটা দিয়েছেন, এটার প্রতিদান শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের কাছে পাওয়ার জন্যে। এটা বলবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামী আটটা বিষয়কে গোপন রাখার ব্যাপারে তাকিদ করা হয়েছে। আর সবচাইতে সর্ব সর্বশেষ হচ্ছে উত্তম রুজিক, সম্পদ, সুস্বাস্থ্য ইত্যাদি এগুলা প্রকাশ করা যাবে না। উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য এগুলা কখনো প্রকাশ করবেন না। এই আটটা বিষয় ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটাকে গোপন রাখতে হবে। এটা তোমাদের জন্য কল্যাণকর, তোমাদের জন্য সফলতা নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা জানবো, মানবো।